একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়া মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, যে বুঝবে তোমার মনের ব্যথা, মুছে দিবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দিবে সকল ব্যথা। সেই আল্লাহর কাছে বলো কথা, সেই আল্লাহর কাছে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়া মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়া মানুষগুলো কেউ তো কারো নয়।